স্থায়ী ক্যাম্পাস সহ একাধিক দাবিতে ঢাকা-চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ফেনী ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। বৃহস্পতিবার একুশ আগস্ট দুপুর সাড়ে বারোটার দিকে ফেনীর মহিপাল ফ্লাইওভারের উত্তর অংশে তারা অবস্থান নিলে মহাসড়কের দুই দিকে তীব্র যানজটের সৃষ্টি হয়। শিক্ষার্থীদের দাবিগুলোর মধ্যে রয়েছে স্থায়ী ক্যাম্পাস নির্মাণ, নিজস্ব বাস সার্ভিস চালু, ছাত্র রাজনীতি নিষিদ্ধকরণ এবং বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান পরিবর্তন। তারা স্লোগান দিতে দিতে শহরের হাজারী রোড থেকে পদযাত্রা করে মহাসড়কে ওঠেন। শিক্ষার্থীরা জানান, দীর্ঘদিন ধরে দাবি জানালেও কর্তৃপক্ষ আশ্বাস ছাড়া কিছুই দেয়নি। এবার দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা বিশ্ববিদ্যালয়ের সব কার্যক্রম বন্ধ রাখবেন।
আমাদের একটাই দাবি স্থায়ী ক্যাম্পাস, যেটা আমরা বিগত এক বছর যাবতই চেয়ে আসতেছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কোনো গতি হয়নি। তো আমাদের একটাই দাবি স্থায়ী ক্যাম্পাস, এটার জন্য তার যত দ্রুত সম্ভব আমরা যেন স্থায়ী ক্যাম্পাসে যেতে পারি।
ভার্সিটি প্রশাসন এবং ভার্সিটির বোর্ড অফ ট্রাস্টিকে আমরা জানিয়ে আসছিলাম আমাদের স্থায়ী ক্যাম্পাস দরকার, তারা কর্ণপাত করেও আমাদের কথা শুনেনি। এবার আমরা ঘরে ফিরছি না, আমরা এখানে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আজকে রোড ব্লকেট করেছে, হাই রোড ব্লকেট। যতক্ষণ না বিওটি আমাদের সামনে আসছে, আমাদের সামনে দাবি মেনে নিচ্ছে, আমরা কোনোভাবে সরবো না।
আমাদেরকে দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাস থেকে আমরা আন্দোলন শুরু করেছি স্থায়ী ক্যাম্পাসের জন্য। এই বছর দুই হাজার পঁচিশ সালে এসে দুই হাজার পঁচিশ সাল আগস্ট মাস হয়ে গেছে, এক বছর আশ্বাস দেওয়ার পরে ওনারা আমাদেরকে স্থায়ী ক্যাম্পাসের কোনো কার্যকারিতা দেখাইতে পারে না, কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে না। এই জন্য আমরা কিন্তু স্থায়ী ক্যাম্পাস যখন না হবে তখন তো আমাদের ক্যারিয়ার ক্যারিয়ারে আমরা কি করব? আমরা যেখান থেকে গ্রাজুয়েট গ্রাজুয়েশন করতেছি সার্টিফিকেট আমরা কি করব? এই জন্যই আমাদের আন্দোলন।
পরে প্রশাসনের সঙ্গে আলোচনার আশ্বাসে শিক্ষার্থীরা অবরোধ তুলে নেন।
আজকে তারা সরাসরি হাইওয়েতে চলে গেছে। আমরা তাদেরকে যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের আমাদের জনশৃঙ্খলা যাতে কোনোভাবে বিঘ্ন না হয়। তারা কিছুক্ষণ হাইওয়েতে অবস্থান করেছিল। তারা যে তাদের যে বিওটি বোর্ড অফ ট্রাস্টিজের সাথে তাদের যে স্থায়ী ক্যাম্পাসের দাবিতে যে নেগোসিয়েশন, সেটার জন্য তারা বারবার মানে চাপ প্রয়োগ করছিল যে যারা তারা যেটা বলার চেষ্টা করছিল যে বোর্ড অফ ট্রাস্টিজ তাদের কোনো দাবির প্রতি কর্ণপাত করছে না আর কি। আমরা এই মেসেজটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে এটা যথাযথভাবে মন্ত্রণালয় সহ অন্যান্য জায়গায় আমরা সেটি দেওয়ার চেষ্টা করছি এবং তারা এখন হাইওয়ে ছেড়ে দিয়েছে। তারা এখন আমাদের ডিসি অফিসে যাচ্ছে এবং তাদের প্রতিনিধি দল তাদের যে দাবি দাবাগুলো ছিল সেগুলো তারা উত্থাপন করবে।